চাকরির প্রতারণা মামলায় আপাতত স্বস্তি পেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nisith pramanik। টাকার বিনিময়ে চাকরি দেওয়ার মামলায় স্থগিতাদেশ জারি করেছে হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। এর ফলে দুমাসের জন্য স্বস্তি পেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nisith pramanik। 2019 সালে দিনহাটা থানায় টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ ছিল নিশীথের বিরুদ্ধে। যদিও আজ পর্যন্ত পুলিশ এই মামলার চার্জশিট দিতে পারেনি। বুধবার কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ এই মামলার স্থগিতাদেশ দেয়। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বিভাস রঞ্জন দে স্থগিতাদেশ জারি করেছেন। এই মামলা থেকে নিশীথ প্রামাণিককে রেহাই দিতে আবেদন জানানো হলে বিচারপতি নিশীথের বিরুদ্ধে ওঠা মামলায় 8 সপ্তাহের জন্য স্থগিতাদেশ জারি করেছেন। এর ফলে লোকসভা নির্বাচনের আগে আপাতত স্বস্তি পেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nisith pramanik।
মাঝে মাঝে পার্কিং করে রাখবে, তাড়াহুড়ো লাগে আমার।
nisith pramanik যখন রুলিং ডিসপেন্সেশন থেকে রাইভাল ডিসপেন্সেশনে জয়েন করে, বিজেপিতে জয়েন করে, তখন ওনার এগেনস্টে series of cases State of West Bengal start করেছিল। তার মধ্যে একটি কেস, সবগুলো কেসেই উনি প্রোটেক্টেড আছেন, একটি কেস 2019-এ 420 406-এর কেস আমরা আজকে হাইকোর্টে কোয়াশিং অ্যাপ্লিকেশন ফাইল করেছিলাম জাস্টিস বিভাস রঞ্জন দের কোর্টে। মেটেরিয়াল দেখে আমাদের সাবমিশন কনসিডার করে, যেহেতু চার্জশিট ফাইল হয়নি 2019 থেকে আজ অবধি, 2024-এ আজকে আমরা আছি, চার্জশিট এখনও কেস পুলিশ ফাইল করতে পারেনি, সেই জন্য স্থগিতাদেশ দিয়ে দিলেন, স্টে দিয়ে দিলেন কেসটির উপর। এটা দিনহাটা থানার কেস। ম্যাটারে একজন অ্যালিগেশন করেছিলেন that he has taken money to provide a job, but subsequently he could not provide a job and that is the reason FIR was started. সেই কেসে আজ অবধি পুলিশ চার্জশিট ফাইল করতে পারেনি ফ্রম 2019। রিপিটেড অকেশনে ম্যাজিস্ট্রেট বলেছে why the investigating officer is not filing the chargesheet, no sufficient explanation was given by the investigating officer, and এগুলো কনসিডার করে আজকে জাস্টিস বিভাস রঞ্জন দে প্রসিডিংটাকে স্টে করে দিলেন।
কত টাকা?
8 সপ্তাহের জন্য স্টে করে দিলেন।